গ্লেজিং, বাট আমার আরেকটা কোয়েশ্চেন আছে।
একটু সামনে যাস মাঝে মধ্যে।
সো মিনিসো।
শাকিবকান এবং তার ছেলে পাশাপাশি অপুবিশ্বাস এখন কেমন সম্পর্কে জড়িয়ে আছেন তা নিয়ে আজকের এই ভিডিও। শাকিবকান বর্তমানে তার ছেলে এবং অপু বিশ্বাসের সঙ্গে সম্পর্ক নিয়ে সক্রিয়ভাবে খোঁজখবর রাখছেন। তার ছেলে সুস্থ ও সুখী অবস্থায় আছে এবং শাকিব চেষ্টা করেছে তার প্রতি যত্নশীল ও উপস্থিতি থাকতে। কাজের ব্যস্ততা থাকলেও বাবা ছেলের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ ও স্নেহের ভরা। অপু বিশ্বাসের বিষয়গুলো এখানে গুরুত্বপূর্ণ, কারণ অতীতের সম্পর্ক ও পারস্পরিক বোঝাপড়া এখনও তাদের জীবনের অংশ। শাকিব এবং অপুবিশ্বাস একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। অতীতে যেসব দ্বন্দ্ব বা সমস্যা ছিল তা এখন অনেকটা দূরে হয়ে গেছে। তারা একে অপরের ব্যক্তিগত ও পেশাদার জীবনের প্রতি সম্মান প্রদর্শন করেছেন এবং শান্তিপূর্ণ যোগাযোগ রাখছেন। ফলে শাকিবকান ও তার ছেলে পাশাপাশি তার অপুবিশ্বাস তিনজনের অবস্থায় এখন স্থিতিশীল এবং আনন্দময়। পরিবারের এবং প্রাক্তন সম্পর্কের মধ্যেও সমন্বয় করে তারা একে অপরের প্রতি জীবনে ইতিবাচক প্রভাব রাখছেন। তারা এখন বর্তমানে মোটামুটি ছেলের জন্যই সম্পর্কটা বজায় রেখেছেন। তাছাড়া তাদের বৈবাহিক বন্ধনের যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো এখন বর্তমানে বন্ধ হয়ে আছে বা এরকম কোনো সূত্র পাওয়া যায়নি। সো ভিউয়ার্স, আপনারা কি মনে করছেন তাদের সম্পর্ক নিয়ে তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।